আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Aronyor Rannaghar। আজকে আমার আম্মু তেলাপিয়া মাছের ঝোল করবে। তার জন্য প্রথমে বাটা মশলাগুলো রেডি করে নিচ্ছে। দেখুন, বাটা মশলাগুলো খুব সুন্দরভাবে শিলপাটায় বেটে নিচ্ছে। এবার একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে সব মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে আসলে আমাদের মাছগুলো ভালোভাবে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে আমাদের মাছগুলো ভেজে উঠিয়ে রাখতে হবে। মাছ ভাজা শেষে কড়াইতে আমরা আরও কিছুটা তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে আমরা বাটা মশলা, সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে মশলাগুলো আমাদের নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দেব। দেখুন, আমরা খুবই সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একে একে সব দিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ আমাদের মাছটা জাল করে নিতে হবে। জাল করার মাঝে মাঝে আমাদের মাছটা সাবধানের সাথে উল্টে পাল্টে দিতে হবে। নাড়াচাড়া করে আমাদের মাছটা আরও কিছুক্ষণ জাল করে ঝোলটা শুকিয়ে নিতে হবে। দেখুন, আমাদের মাছের ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আমরা নেড়েচেড়ে দেখে মাছটা আমরা একটা পাত্রে নামিয়ে নেব। আমাদের তেলাপিয়া মাছের ঝোলটা কিন্তু একদমই রেডি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।